আজকে আমার দুপুরের মেনু, আজকে শনিবার, আমি করেছি উচ্ছে আলু ভাজা, মুগের ডাল, ঝিঙে পটল পোস্ত, আলু সোয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা আর হচ্ছে ভাত, সাদা ভাত।
চলো তাহলে খাওয়া শুরু করি। প্রথমে আমি খাবো উচ্ছে দিয়ে, উচ্ছে আলু ভাজা দিয়ে। এরপর পটল আর ঝিঙে পোস্ত দিয়ে খেতে শুরু করলাম। এই দেখো পটলগুলো বেশ শুকনো শুকনো করে পটল পোস্তটা করেছি ঝিঙে আর পটল দিয়ে, খেতে দারুণ হয়েছে। এবার খাবো মুগ ডাল দিয়ে পাঁপড় ভাজা। তো মুগ ডাল দিয়ে মেখে নিয়েছি ভাতটা। আমি খাই খুব অল্প, খুব অল্প পরিমাণে ভাত খাই। তো মুগ ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। এবার আলু সয়াবিনের তরকারি, আলু সয়াবিন দিয়ে তরকারি করেছি। এটাও খেতে খুব ভালো হয়েছে। গরমের দিনে হালকা পাতলা ঝোল করেছি। আমার সোয়াবিন খেতে ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে, আমার রান্নাগুলো যদি ভালো লাগে, তবে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।